আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি মিনি রাইস মিল বা ম্যাজিক মেশিন নামেও পরিচিত এই তিন মাথার অটো রাইস মিল। আপনারা ঘন্টায় নয় দশ থেকে বারো মণ ধান থেকে চাউল ডেলিভারি করতে পারবেন এবং এই মেশিনটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। অভিজ্ঞ টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে সেট আপ করে দিয়ে আসবে এবং সাড়ে পাঁচ হর্সের মোটর পেয়ে যাবেন এবং বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। এই এশিয়া এই মিনি পাওয়ার মিনি এই মিনি অটো রাইস মিলের সাথে সংযুক্ত করা হয়েছে ক্রাশিং মেশিন। এই ক্রাশিং মেশিনটি দিয়ে আপনারা গম, ভুট্টা, গরুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। এছাড়া ব্যবহার করা হয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনে, শুটকি মাছ, কলার ডাল, আমের আচার অনায়াসে পাউডার করতে পারবেন বা পেস্ট তৈরি করতে পারবেন। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হইল চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। তাই দেরি না করে এই নাম্বারে ফোন দেবেন। এই মেশিনটি হলো ভার্সন তিরিশ, নতুন আপডেট, শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারের কাছেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং দুইশো প্লাস আইটেম কৃষি যন্ত্রাংশ বেঁচে থাকে, ধান ঝাড়া মেশিন, পাওয়ার টিলার, ধান কাটা মেশিন ইত্যাদি ইত্যাদি। আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।